কত তাহলে কি করবো?
কোনটা?
তাহলে সব সব রং করবো।
কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে ছয় লেখা আছে, তাহলে আমি ছটা পাতা রং করব।
ও ঠিক আছে।
এখানে সাতটা লেখা আছে, তাহলে সাতটা আমাকে ফুল রং করতে হবে। মানে যটা লেখা আছে এই যে এখানটায়, এখানে কটা? পাঁচটা, এখানে চার, চারটে, এটা এটা চার, বাংলাতে চারটে।
চার আটটা
এটা কি করছো এখন?
ড্রয়িং করবো।
ড্রয়িং তো করছো। ওটা করতে হবে না, ওটা তো কালার করেই দিয়েছে, যে তিনটে বলেছে, তাহলে তিনটে কালার করা আছে। আমি এটা করবো ছটা, তাহলে ছটা আমাকে।
ও বুঝলাম। ছয়।
হুম।
আজকে জানো আমাকে আজ সকালবেলায় ব্যায়াম করতে হয়েছিল, ভোরবেলা উঠতে হয়ে হয়েছিল, দিয়ে দিয়ে আবার নাচ করলাম, তারপরে এটা করতে।